নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের মাথা দিয়ে কচুর শাক। অবশ্যই তোমরা রেসিপিটা দেখো, বাড়িতে বানিয়ে খাবে। এই দেখো, কচুর শাকটা কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবার মাছটা দেখো, ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথাটা ধুয়ে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। এবার এদিকে কচুর শাকটা আমি জলে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। এবার একদিকে তেল গরম বসাবো। এরপর আমি মাছের মাথাটা যেটা রয়েছে সেটা আমি ভেজে নেব এক এক করে। মাছের মাথা দিয়ে কচুর শাক করতে গেলে ফোড়ন দিতে হয়। আমি সাদা জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা নিয়েছি। এদিকে আমার মাছ ভাজাটা হয়ে এসেছে। এবার আমি মাছ ভাজাটা নামিয়ে নেব। তো আমি খুব কড়া করিনি, আমি কিছুটা হালকা ভেজে আমি মাছটা তুলে নিয়েছি। সেই একই তেলের মধ্যে আমি ধীরে ধীরে সাদা জিরে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে ভালো করে একটু নাড়িয়ে সেদ্ধ করে রাখা কচুগুলো আমি জল ঝরিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ওগুলোকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি ঢাকনা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মজে যাবে। মজে যাওয়ার পর আমি ওইটাকে একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেটা একটু মজে যায়। এবার আমি নাড়িয়ে নাড়িয়ে দেখছিলাম সেটা হয়েছে কি না। তারপর ঢাকনা খুলে দেখলাম হয়ে এসেছে। তো আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এটাকে আবারও নাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তারপর মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার মাছের মাথা দিয়ে মাছের মাথাটাকে টুকরো করে দিলাম। এবার নাড়াবো। নাড়ানোর পর আমি আবার ঢাকনা চাপা দিয়ে দেবো যাতে সেটা আরেকটু মজে যায়। এবার আমি স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ওটাকে নাড়িয়ে নিলাম। এবার দেখো জলটা যতটা ছিল ততটা টেনে নিয়েছে। প্রায় আমার কচুর শাক রেডি। এবার দেখো কচুর শাকের লুকটা কী সুন্দর লাগছে। তোমরাও চটজলদি বাড়িতে বানিয়ে ফেলো। আর এরকম গরম গরম ভাতের সাথে মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক স্পেশালি করে খাও। দেখো আমার মা খেয়ে মায়ের রিয়াকশানটা দেখে তোমরা বুঝতেই পারবে কতটা ভালো হয়েছে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের মতন টাটা, ভালো থেকো সকলে।